নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Dr SP Goswami, প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি, আমি কেন হোমিওপ্যাথি ডাক্তার হয়েছি এই প্রসঙ্গে আমি অনেকবার আপনাদের গল্প শুনিয়েছি। কারণ কি, প্রতিটি মানুষের জীবনের একটা উচ্চাশা থাকে, একটা লক্ষ্য থাকে। আমার প্রথম জীবনের লক্ষ্য ছিল আমি শিল্পী হব, আর সেটার জন্য আমি মিউজিকের চর্চা করেছি, এটা ওটা করেছি, আর সেটারই বোধহয় ফলস্বরূপ আজকে আমি ইউটিউব চ্যানেল করতে পেরেছি। তবে শুরুতে আমার স্বপ্ন ছিল যে আমি আর্টিস্ট হব, শিল্পী হব, টিভি সেন্টারে শিল্পী হয়ে যাবো, এনিথিং, ফিল্ম মেকিং করবো, এটা করবো, এটা করবো, নানা রকমের প্ল্যান ছিল। আর সেটাই হলো আমার কাল। আমি যখন যুবক বয়স, তখন আমি অর্কেস্ট্রা করতাম, অর্থাৎ মিউজিক পার্টিতে যেতাম এবং এটা ওটা ইনস্ট্রুমেন্ট বাজাতাম, বাদ্যযন্ত্রগুলো বাজাতাম। এবং সেখানে যেতে যেতে একটা অনিয়ম, ইরেগুলারিটি হয়েছিল। আর একেবারে যুবক বয়স তখন 20-22 হবে আর কি। তো একটা ইরেগুলারিটি থেকে আমার যেটা হলো, তার সময় মতো খাওয়া দাওয়া করতাম না, সেটা করে লিভার এফেক্টেড হয়, গ্যাস্ট্রাইটিস হয়ে গেল, এমন অবস্থা। অর্থাৎ সময়ে খাই না তো, পিত্ত যেটা জমতে জমতে সেটা একেবারে পিত্তরোগ হয় একেবারে দুর্বল হয়ে গেলাম এবং শরীর শুকিয়ে গেল এবং রাতে ঘুম, মানে এক কথায় একেবারে টিবি রোগের মতো অবস্থা হয়ে গেল আমার। তখন বিভিন্ন চিকিৎসা আমার হয়েছিল, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ সব হয়েছিল, কিন্তু কোনো কিছুতে আমি যখন ভালো হলাম না, শেষমেশ একজন হোমিওপ্যাথি ডাক্তার আমাকে একদম ইজিলি 2 বোতল ওষুধ দিয়ে সুস্থ করে তুলল। তো সেই যে আমার যে কনফিডেন্স এসেছিল, অর্থাৎ আমি বুঝতে পেরেছিলাম যে এত কিছু, এত ঔষধ খেলাম, সব ফেলিয়ার হয়ে গেল হোমিওপ্যাথির কাছে, না, এটার মধ্যে একটা চরম শক্তি আছে। আর সেটা থেকেই আমি মানে তখনই আমি শপথ করেছিলাম যে আমি যখন প্রফেশন করব, যাতে আমি হোমিওপ্যাথি ডাক্তার হতে পারি, সেটার জন্যই পড়াশোনা করেছি। দেখুন, হোমিওপ্যাথি আমি বলেছি যে আমার কাছে অন্তত, অন্যদের কাছে কি আছে আমি জানি না, আমার কাছে অন্তত হোমিওপ্যাথি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিকিৎসা। বুঝতে পারছেন তো? আরও আছে, আমি যে একটা ক্লিনিক করেছি সেখানে প্রচুর লোক আসছেন, এত দূর দূর থেকে আসছেন যে আমার শহরে আরও ডাক্তার আছেন, তাদের কাছে কেউ আসেন না, কিন্তু আমার কাছেই আসছেন। এটার মূল কারণ হচ্ছে ভিডিও দেখেও অনেকে সুস্থ হয়ে গেছেন, আর সেটার জন্য এত ফেথ বেড়েছে ওদের যে আমার কাছে ছুটে আসছেন কিছু কিছু ক্রিটিক্যাল ব্যাপার নিয়ে, যেটা তো আর ভিডিও দেখে হয় না, অনলাইনে হয় না। তো আমার কাছে এই জন্যই ছুটে আসেন। ঢাকা থেকে আসছেন, কলকাতা, দিল্লি, বম্বে থেকে, সব জায়গা থেকে এসে যাচ্ছে। এবং এসে যখন আমার মুখোমুখি বসে কথা বলে ওষুধ নিয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছে। এরকম প্রচুর কেস আছে।
বুঝতে পারছেন? তাহলে দেখুন, এই যে হোমিওপ্যাথি, সেটা একদিকে যেমন আমাকে সুস্থ করেছিল যুবক বয়সী, ঠিক তেমনি আমি কিন্তু আরও প্রচুর লোককেও সুস্থ করতে পেরেছি, আরও প্রচুর রুগীকে সুস্থ করতে পেরেছি। কেন কি আমি হোমিওপ্যাথির মেইন ডিপ ব্যাপারটাকে শিখেছি, বুঝতে পেরেছি, কীভাবে ডায়াগনোসিস করতে হয় সেটা আমি জেনে গেছি, শিখে গেছি। আর সেটার জন্য 10 জনের মধ্যে 8 জনই ভালো, সেটা যে কোনো রোগী। সেক্ষেত্রে আমি বলবো যে আমাকে অনেকেই ফলো করছেন, অনেক হোমিওপ্যাথি ডাক্তারই আমাকে একেবারে কপি করা শুরু করে দিয়েছে। আমি দেখেছি দু চারজন হোমিওপ্যাথি ডাক্তার আমার চ্যানেলটাকে পর্যন্ত কপি করা শুরু করে দিচ্ছেন, আমার টেক ডিসক্রিপশন এগুলো কপি করা শুরু করে দিয়েছেন, আমার থাম্বনেলকে কপি করা শুরু, আমি নাম বলবো না, আমি দেখছি, আমি লক্ষ্য করছি যে অনেকেই কিন্তু সেটা শুরু করে দিয়েছেন এবং দিয়ে অনেকে আবার সাকসেসফুল, অর্থাৎ খুব অল্প সময়ে একেবারে জায়গায় পৌঁছে যায়। কেন কি ওই যে বললাম না, মেইন ব্যাপারটা হচ্ছে আমি যে ভিডিও বলি, আমি যে ওষুধের কথা বলি একেবারেই পারফেক্ট, আর সেটাই হচ্ছে সকলের একেবারে জানার ব্যাপার। সেটা আমার রুগীরা যেমন জানছেন, ডাক্তাররাও জানছেন। সুতরাং যে ডাক্তাররা জানছে তারাই কিন্তু উঠে যাচ্ছে। তারপরে সেই ডাক্তাররা আবার কল করে আমাকে বলছেন, স্যার অনেক রুগী, অনেকে আবার মানে বিনা দ্বিধায় বলেই ফেলেন যে আমি ডাক্তার, আপনাকে ফলো করি, আপনি আমার শ্রদ্ধার পাত্র, তো কাইন্ডলি আমার কিছু রুগী আছে, আপনি যদি, আপনাকে ফিস দিয়ে দেবো, আপনি যদি একটু প্রেসক্রিপশন করে দেন তাহলে। তো সেই ক্ষেত্রে আমাদের আসলে সময় নেই। আমি তো সার্বজনীনভাবে সকলকেই হেল্প করছি, সকলকে হেল্প, আমার ভেতরে কোনো অহংকার নেই, দ্বন্দ্ব নেই, লোভ নেই। এডুকেশন, রক্ত, শিক্ষা, এগুলো দান করার জিনিস। এগুলোর মধ্যে কোনো আমি বলবো কোনো মানে কোনো ধরনের কারচুপি থাকার উচিত নয়। এটা যদি থাকতো তাহলে লোকেরা কোনোদিন বই পাবলিশই করতো না। মানে এই বই পড়ে অনেকেই শিখছেন, জানছেন, তা কি করতো? করতো না। মানে এটা শিক্ষা, বিদ্যা, রক্ত, এগুলো দান করার জিনিস। এগুলো যত দান করবেন ততই পৃথিবীটা সুখী হবে, সুস্থ হবে। আর সেটাই আমার লক্ষ্য। এই জন্যেই যে যাই করুক, মুখ্যত কেউ যদি পারফেক্টলি সৎভাবে আমাকে ফলো করেন, আমি খুশি হব, এতে আমার কোনো দুঃখ নেই। ঠিক আছে? আসুন, সবার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এটা দেখে দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন। ডাক্তার না হয়েও ভিডিও দেখেও ঘরোয়া হোমিওপ্যাথি ডাক্তার হতে পারবেন। নিজেকে তো রক্ষা করতে পারবেনই, প্লাস আপনার ফ্যামিলিতে আরও যারা আছেন, একেবারে ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পিতামাতা যারা আছেন, তাদেরকেও রক্ষা করতে পারবেন। এটা কম কথা নয়। কারণ দেখুন, শুধু টাকা পয়সা থাকলেই হয় না, ডাক্তার পাওয়া যায় না আজকাল।
এটা সবচেয়ে বড় সমস্যা আছে, ডাক্তার পাওয়া যায় না। যদি বা পাওয়া যায়, ওই যে আমাবস্যার চা তো একদিন পেলেন তো আবার যখন সিরিয়াস মুহূর্তে দরকার পড়লো ওনাকে আর দ্বিতীয়বার পাওয়া যাচ্ছে না। এরকম অনেক সমস্যা হচ্ছে, অনেকেই এই সমস্যাটা ভুগছে। তো সেক্ষেত্রে যদি নিজের জানা থাকে তাহলে নিজে নিজেই প্রয়োগ করতে পারে, বুঝতে পারছেন তো? সেজন্যই বলি যে একটা বিদ্যে জানা থাকা দরকার। একটা বিদ্যে জানা মানে প্রাইমারি, কি বলে প্রাইমারি ট্রিটমেন্ট, অর্থাৎ প্রাথমিক চিকিৎসাটা যাতে নিজেরা করে। সিরিয়াস মুহূর্তে আচ্ছা হসপিটালেই না হয় নিয়ে গেলে রুগীকে, না হয় অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে সেই সময়টাও পাওয়া যাবে। সিরিয়াস হওয়া গেল, যেমন বমি হচ্ছে, দাস্ত হচ্ছে, কী দেবেন, ঘরে ওষুধ আছে দিয়ে দেবেন, একদম কমে যাবে, বুঝতে পারছেন তো? তো এই জন্যই বলি জেনে থাকা ভালো, জেনে রাখা ভালো। আর সেটার জন্যই আমার ভিডিওগুলো, সব রোগেরই ভিডিও দেওয়া হয়েছে। অবশ্যই পুরা চ্যানেলটা দেখুন। আপনার যে রোগ শুধু টাইটেলটা ডিসক্রিপশনে লিখে SP Goswami লিখে দিলে ব্যাস, ভিডিওটা চোখের সামনে ভেসে উঠবে। তখন দেখবেন আপনি আমার ভিডিওটা দেখে একেবারে ওষুধের নাম টাম বলে দিয়েছি, খাওয়ার নিয়ম বলে দিয়েছি, সবগুলো দেখে খেতেও পারবেন। সেই মুহূর্তের জন্য অন্তত প্রাথমিক চিকিৎসাটা হয়ে যাবে। এর পরের ব্যাপার পরে আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান সেটারও ব্যবস্থা দিয়েছি আমি, ফোন নাম্বার আছে, আমার সঙ্গে কথা বলুন, আমি বাকি অ্যাডভাইস আমি করব, বুঝতে পারছেন? আসুন আজকে বয়স্কদের জন্য, অর্থাৎ বৃদ্ধ পিতামাতা যারা আছেন বা বয়স্ক লোক যারা আছেন বাড়িতে আছেন, বা অনেকে আমি দেখেছি ছেলে খোঁজ রাখছে না, মেয়ে খোঁজ রাখছে না, একদম একা লাইফ কাটাচ্ছেন। অনেক পেশেন্ট আছে আমার, একদম একা লাইফ কাটাচ্ছেন। তো একা তো দেখুন এমন অবস্থা অনেকের আছে যে বাড়ি থেকে বের হয়ে যে ফার্মেসিতে যাবেন ওষুধ কিনবেন সেটারও পারা যাচ্ছে না। তো সেসব ক্ষেত্রে আমার এই ভিডিওগুলো ঘরে বসে তো মোবাইলে দেখেন, দেখে দেখে অনেকে ফোন করেন, অনেক বয়স্ক লোকেরা আমাকে ফোন করেছেন, বলছেন কি ওষুধ খাবো, আচ্ছা আমার আছে একটা লোক বাজার টাজার করে, তাকে দিয়েও না হয় ওষুধটা আনিয়ে আমি খাবো। তো সেসব ক্ষেত্রে আজকের ভিডিওটা কিন্তু দারুণ, অর্থাৎ বৃদ্ধ পিতামাতা এবং বয়স্ক লোক যারা ওল্ড এজ, তাদের জন্য আজকে আমি ভিডিও তৈরি করেছি। আপনাদের সবগুলো সমস্যার জন্য প্রাথমিক একটা দুটো করে ওষুধ আমি বলবো, সেগুলো ঘরে এনে রেখে দিন, সবচেয়ে বেস্ট। সেগুলো সবগুলোই আমি আজকে যেগুলো বলবো সবগুলো ঘরে এনে রেখে দিন, আর যেভাবে খাওয়ার নিয়ম আমি বলে দিয়েছি সেগুলো একদম নিয়ম করে খাবেন। তার জন্য ভিডিওটাও কিন্তু সেভ করে রাখবেন, কারণ যখনই দরকার পড়ে ভিডিওটা ক্লিক করে আর সেই ওষুধটা কীভাবে বলেছি সেটা খেয়ে নেবেন, নতুবা ভিডিওটা দেখে লিখে লিখে রাখুন, যে কোনো একটা করে। আসুন শুরু করছি। একটা রোগ নয়, কারণ বৃদ্ধ বয়সে কয়েকটা রোগ তো একেবারে কমন থাকবে, কমনই থাকবে। কি কি বলছি, শুরু করি কফ থেকে। সর্দি কাশি কফ, সর্দি কাশি বৃদ্ধ বয়সে সর্দির চেয়ে কফ বেশি, কফ কফ পিত্ত পায়, বুঝতে পারছেন তো? একেবারে গড়গড়া কফ, যাকে বলে মানে ড্রাই নয়, এই থোকা থোকা কফ বের হয়ে যায়, বুঝতে পারছেন?
তো এই যে এত বেশি কফ, হ্যাঁ, কাশি উঠলো আর তার সাথে খোক খোক করে এই পরিমাণ কফ বেরিয়েছে, তো এটাতে কি খাওয়া, কি দেবেন? দেখুন, যুবক বয়সে এক ধরনের কফ আর বৃদ্ধ বয়সে আরেক ধরনের কফ। তো তার জন্যে আজকে যে ওষুধটা বলবো দুটো, একটা হচ্ছে ব্রায়োনিয়া, দ্বিতীয়টা হচ্ছে পালসেটিলা। ঠিক আছে, প্রথমে ব্রায়োনিয়া খাবেন, কফের ধাক্কাটা কমবে, অর্থাৎ কাশিটা কম উঠবে। আর পালসেটিলা কফটাকে ধীরে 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 বের করে করে ক্লিয়ার করে দেবে, বুকটা হালকা করে দেবে। বুঝতে পারছেন? গেল একটা কফ, কফ শেষ হলো। কফ সম্পর্কে অলরেডি নোট করে রাখুন বা কী ওষুধ বলেছি সেটা খেয়াল রাখুন। এবার আসি বাত। বাত ধরুন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এগুলোই বেশি, সায়াটিকা এগুলোই বেশি, আর কিছু বলবো না, কারণ বাতের তো বহুরূপ, কটা বলবো, আর বাতের ঔষধও নয়। কিন্তু মেইনলি আজকে যেটা বলবো, অর্থাৎ বাত রোগের একটা কমন ওষুধ আমি বলে রাখবো, যেটা আপনি খেলে একটু আরাম পাবেন। সেই বাতের জন্য যেটা বৃদ্ধদের বাতের জন্য যেটা সবচেয়ে জরুরি, সেটা রাস্টক্স। রাস্টক্স মাদার টিনচার, মনে রাখবেন, রাস্টক্স মাদার টিনচার। আর কি আর্নিকা মাদার টিনচার, দুটো, আর না, এর বেশি বলবো না। এই দুটোতেই আপনার সাময়িক ব্যথা কমে যাবে এবং এগুলো মাঝে মাঝে খেতে পারবেন। অসংখ্য ওষুধ বলে লাভ নেই, কারণ এগুলো কোর্স আপনার তো খেতেই হবে, দুদিন পর পরই খেতে হবে। সুতরাং এই দুটো ওষুধ ঘরে রাখুন, যখন বেশি ব্যথা হবে এই দুটো খাবেন। মাদার টিনচার কিন্তু, not potency, mother tincture একটু বেশি পরিমাণে খেতে হয়, এই জন্যে রাস্টক্স আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ফেলবেন, রাস্টক্স আর আর্নিকা আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ফেলবেন, তাহলে 20 ফোঁটা হয়ে গেল। একসাথে মিশিয়ে দিতে পারেন, দুটোই মিশিয়ে এই 20 ফোঁটা খেয়ে নিন, সকালে 20 ফোঁটা, বিকালে 20 ফোঁটা, বেশি নয়, 2-3 দিন খেলে দেখবেন অনেকটা কমে গেছে। তাহলে গেল বাত গেল। এরপরে যে ওষুধটা সেটা হচ্ছে কনস্টিপেশন। দেখা গেছে কনস্টিপেশন বৃদ্ধদের মারাত্মক। তো এখানে একটা কথা বলে রাখি, জেনারেলি কনস্টিপেশনের অসংখ্য ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে। তো আমি দুটো ওষুধ বলবো। একটা হচ্ছে, ঠিক এটা হোমিওপ্যাথি নয়, এটা বায়োকেমিক ট্যাবলেট, এটা হচ্ছে সাইলেশিয়া 3X tablet পাওয়া যায়। সাইলেশিয়া 3X, কথাটা মনে রাখবেন, সাইলেশিয়া 3X tablet কিনে আনুন এবং 4টা করে ট্যাবলেট দিনে দুবার করে খাবেন। গেল একটা। এর সাথে আরেকটা জিনিস লাগবে, কি লাগবে? আয়ুর্বেদ দোকানে বৈদ্যনাথের পঞ্চসকার চূর্ণ, পচাশকার চূর্ণ বলে এটাকে, পঞ্চসকার চূর্ণ একটা কৌটো কিনে নেবেন। এটাতে আমলকি অর্ধেক বহড়া, বিট লবণ টবণ দিয়ে অনেকটা সাদার গুঁড়ার মতো দেখবেন গুঁড়ো, সেটা কি করবেন, রাতে শোবার সময় ভাত টাত খেয়ে যখন ঘুমাতে যাবেন তখন এক কাপ জলে, এক গ্লাস নয়, এক কাপ জলে এক চামচ গুঁড়ো মেশাবেন, মিশিয়ে খেয়ে নিন, ব্যাস, খেয়ে ঘুমিয়ে পড়েন। এটা গ্যাসও কমাবে, প্লাস আপনার পরের দিন লেট্রিনটা সকালে দেখবেন 2-3 বার যেতে হচ্ছে, এর বেশি না, ব্যাস। ডেইলি খাবেন না, এটা কিন্তু একদিন পর পর। এবং যখন দেখবেন যে একদিন পর পর খাওয়ার পরেও পায়খানা বেশ নরম হয়ে গেছে, তখন কিন্তু দুদিন পর পর, এভাবে এক মাস খাওয়ার পরে বন্ধ রাখুন, কন্টিনিউ করবেন না, বুঝতে পারছেন? তাহলে গেল পঞ্চসখার জন্য, কনস্টিপেশনের জন্য। এরপরে যেটা, সেটা হচ্ছে ডিমনেশিয়া। আমি ডিমনেশিয়া সম্পর্কে আরও ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। ডিমনেশিয়া কথার অর্থ হচ্ছে ওই যে মনে না থাকা, অ্যাবনর্ম্যালিটি, যেটা ওই যে কী করলাম কি বলে, যে বৃদ্ধ বয়সে মানুষ একটু হাবুতাবু হয়ে যায়, অর্থাৎ সুস্থ মানুষের মতো তো আর কথা বলতে পারে না, একটু এলোমেলো হয়ে যায়, কি বলতে কি বলছি, কোন দিকে যাচ্ছে, একটু যেন মানে মগজ মেজাজটা ঠিক নয়, সুস্থ বলা যায় না। তো সেক্ষেত্রে একটা বায়োকেমিক ট্যাবলেট আছে, সেটা খেতে পারে। সেটা কি? কেলিফস 6X, নামটা লিখে রাখুন, কেলিফস 6X। এটা সকালে 4টা, বিকালে 4টা, এরকম 4টা 4টা করে ট্যাবলেট চুষে চুষে খেয়ে নেবেন, জল দিয়ে গিলতে হয় না, ঠিক আছে? এটাও এক কৌটা নিয়ে আসবেন, প্রত্যেক মাসে এক কৌটা আনতে পারেন, হ্যাঁ, অথবা এক মাস খালেন, দ্বিতীয় মাস আর বাদ দিন, আবার তৃতীয় মাসে আরেকটা আনলেন, খেলেন, এরকম করে করে আপনি হোল লাইফ খেতে পারবেন। হ্যাঁ, এই ফসফরাস জাতীয় জিনিসটা আপনার একেবারে ব্রেন সেলগুলোকে ঠিক রাখবে, সব কিছু সুস্থ রাখবে, ঠিক আছে? গেল একটা। এবার হচ্ছে ইনসোমনিয়া, মানে যেটাকে অনিদ্রা বলা হয়, ঘুম না হওয়া। ঘুম না হওয়া, বয়স বেড়ে গেলে ঘুম কমে যায়, আপনারা জানেন। হ্যাঁ, বয়স বেড়ে গেলে ঘুম একেবারেই কমে যায়, 6 ঘন্টা 4 ঘন্টা ঘুম হয় রাত্রিবেলা, এটা ভেরি ন্যাচারাল। আর যুবক বয়সে একটু বেশি হয়, বাচ্চাদের তো আর বলে লাভ নেই, অসংখ্য অনেক বেশি হয়। তো বয়স বাড়ার সাথে সাথে ঘুমটা কমে যাবে ন্যাচারালি। এমন অবস্থা হয় যে অনেক সময় রাতে ঘুমই আসে না, বিছানায় বসে রাত কাটানো অনেক বয়স্ক লোক আছেন, বসে বসে রাত কাটান। তো সেক্ষেত্রে যে ওষুধটা আমি বলবো, যেটা সেফ মেডিসিন, ঘুমের ওষুধ ফষুধ কি পিল বড়ি এগুলো কিছু লাগবে না, একটাই ওষুধ বলবো সেফ মেডিসিন, সেটা হচ্ছে পেসিফ্লোরা ইনকার্নাটা। ডেলি খাবেন না, পেসিফ্লোরা ইনকার্নাটা। এটা খেলে পরে বডি একদম শান্ত হয়ে যাবে, একদম মন মেজাজ সমস্ত কিছু শান্ত হয়ে যাবে। আধা কাপ জলের মধ্যে রাতে ঘুমাবার আগে আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মেশাবেন, মিশিয়ে খেয়ে নেন। ডেইলি খাবেন না, সপ্তাহে 2-3 দিন খান, রেখে দিন, ঘরে রাখুন। খেলে পরে মন মানসিকতা সমস্ত কিছু, মানে পুরো বডিটাকে সে শান্ত রাখবে, বুঝতে পারছেন? এটা কিন্তু ঘুমের ওষুধ নয়, কিন্তু পুরো শরীরটাকে সে শান্ত রাখতে পারে এবং ঘুম হবে ডেফিনেটলি। গেল একটা।
এবার আসছি লাস্টলি ইনডাইজেশন। বয়স বাড়ার সাথে সাথে দেখবেন খিদে ফিদে এগুলো কমে যায়, আগের মতো তো খাওয়া যায় না। আর অনেকের তো সুগার আছে, এটা আছে, এটাতে এমনি এমনি খাওয়ার রেস্ট্রিকশন এসে যায়, তখন একেবারে কি বলবো অল্প স্বল্প দু চার গ্রাস খেয়েই লোকেরা শুয়ে পড়েন। তো এটাতে কি হয়, বডিতে একটা স্টেইন এসে যায়, ক্ষয় বৃদ্ধি হয়, অর্থাৎ কিনা শরীর রোগা হতে থাকে। রোগা যত হবেন ততই কিন্তু আয়ু কমে যাবে, স্বাভাবিক। সেলগুলো শুকিয়ে যাবে, চামড়া শুকিয়ে যাবে, হাড় বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এগুলো একটু মেনটেন করতে হবে, বুঝতে পারছেন তো? সুতরাং খাওয়াটা একটু বেশি খেতেই হবে, একটু প্রোটিন জাতীয় খাদ্য খেতেই হবে। তো সেক্ষেত্রে কোন ওষুধটা সবচেয়ে ভালো আমি বলে দিচ্ছি। ইনডাইজেশনের জন্য বৃদ্ধ বয়সে যেটা খাবে সেটা লাইকোপোডিয়াম। যুবক বয়স হলে আমরা কার্বোভেজ দিই, কিন্তু বৃদ্ধ বয়সে লাইকোপোডিয়ামই বেস্ট আমি বলবো, কারণ এটা ঘন ঘন খেতে হয় না। লাইকোপোডিয়াম 200 পটেন্সির মেডিসিন আনবেন, 200 পটেন্সি এনে 2 ফোঁটা করে দিনে দুবার করে, বেশি নয়, 3 দিন খাওয়ার পরে বন্ধ রাখুন। সপ্তাহে 3 দিন এরকম করে 4 সপ্তাহ খেয়ে স্টপ, আর লাগবে না। আপনাকে যতটা সম্ভব সে খাওয়াবে, যতটা পারে সে খাওয়াবে এই ওষুধটা, বেশিও নয় কমও নয়, কিন্তু বাড়াবাড়ি করবে না, কারণ এই ওষুধটা বডি ব্যালেন্সটা রক্ষা করতে পারে। স্টমাক বলুন, হ্যাঁ, স্টমাকের উপরে তার ভীষণ প্রভাব, সমস্ত বডিটাকে সে ঠিক রাখতে পারে। সুতরাং লাইকোপোডিয়াম আর জুড়ি নেই, পিওর ওষুধ যদি হয় লাইকোপোডিয়াম অমৃত বললেও ভুল হবে না, এটার খুব জনপ্রিয়তা রয়েছে। আসুন, অনেক ক্ষেত্রে দেখা গেছে বৃদ্ধ বয়সের লোকদের পেটের একটা ট্রাবলস থাকে। অনেকের তো আমি আগে বলেছি কনস্টিপেশন, আবার কারো কারো দেখা যাচ্ছে পাতলা পায়খানা, পায়খানাটা একেবারে ডালের মতো হয়, ডিলি নরম। তার সাথে অনেকের আবার বলছেন শ্লেষা থাকে, একটু একটু শ্লেষা থাকে, বুঝতে পারছেন তো? আমাশয়ের ভাব। অনেকে বলেন যে আমার আমাশয় ডিসেন্ট্রি, তবে রক্ত আমাশয় নয়, শ্লেষাযুক্ত আমাশয়, বুঝতে পারছেন তো? ডিসেন্ট্রি, শ্লেষাযুক্ত ডিসেন্ট্রি। তো সেই ক্ষেত্রে আপনারা কী খাবেন? কমেই না, 12 মাস থাকে, সেক্ষেত্রে কী খাবেন? একটা ওষুধ আছে খুব ভালো, যেটা বৃদ্ধদের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে দেখা গেছে, সেটার নাম হচ্ছে এলো সোকোট্রিনা। ঠিক আছে, এলো সোকোট্রিনা কথাটা মনে রাখবেন। এলো সোকোট্রিনা এটাও আনবেন 200 পটেন্সি, এবং 2 ফোঁটা করে দিনে দুবার করে এই সপ্তাহে 4 দিন খাবেন, এরকম করে 1 মাস খেয়ে ওষুধ বন্ধ, আর খাবেন না, কথাটা মনে রাখবেন, ঠিক আছে? এই ওষুধগুলি বললাম আজকের জন্য। যারা বয়স্ক রয়েছেন বাড়িতে ওষুধগুলো কিনে এনে ঘরে রাখুন, আর ভিডিওটা দেখে দেখে টাইম টু টাইম যখন যেটা সমস্যা ভুগবেন খাবেন, তাহলে দেখবেন সুস্থ থাকতে পারবেন, ঠিক আছে? আমি আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং শিখে নেবেন যাতে নিজেকে সুস্থ রাখা যায়, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই, আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।